আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামিয় এতিম ছিলেন আমার নবী এতিমামিয় আমি এতিম কাঁদি না কেন তোমরা বলতে পারো আমি এতিম কাঁদি কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিমামেও এতিম না আমার নবী এতিমামেয় নেই বাবা মা अमार जे बाड़ी घोर नहीं बाबा मां मार नहीं बाड़ी घर अमर কপাল পড়া নেই তো আর তবু মেনে নিয়ে সন্তনা কটাই দিনারা তবু মেনে নিয়ে সন্তনা কটাই দিনারাতিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মা তিন ছিলেন আমার নবী হজরত মোহাম্ম আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম হয় কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী এতিম এতিম ছিলেন আমার নবী আমিও জীবন চলার পথে রয়ে যে আপন পর জীবন চলার পথে রয়ে যে আপন পর এই জীবনে রইল না মোর আপন কোন ঘর এই জীবনে রইল না মোর আপন কোন ঘর তবু মনে নে সান্তনা কাটাই ছিলে ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ এথিন ছিলেন আমার নবী হজরত মোহাম্মদ আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিমিন ছিলেন আমার নবী মোহাম্মদ মোহাম্মাদিম ছিলেন আমার নবী হজরত মোহাম্মাদ আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন আমার নবী তিমাম এতিম ছিলেন আমার নবী এতিমামিয়